বিপিএল এর অন্যতম জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি বরিশাল নেই এবং আশা করা হচ্ছিল হয়তোবা যেই যারা আসলে দল নিতে চেয়েছিল শেষ পর্যন্ত বরিশালও হয়তো নামটা থাকবে।
হুম।
এখনো যদি
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা বলছেন কি যে বরিশাল এবার নাই, কি লিখবে নাই, টাকা পয়সা নাই হের লিখবে, এটা মোটেও বুঝবেন না। মগজে বরিশাল চালাক আছে, মোরা বরিশাল্লা কোথায় আছে না, মগো বরিশাল এবার ম্যাচ মানে দল নিয়ে নাই, কারণ কি দুইবার চ্যাম্পিয়ন হয়েছে, এবার আর হইতে পারবে না, ফাউটা হুদু হুদি খুয়াই লাভ আছে, এর লেগে মগো বরিশাল এবার কোনো টিম নিয়ে নাই, ভালো নিরিবিলি রিল্যাক্স, মগো এতে কোনো আফসোস নাই, মোরা এবার নিয়ে নাই, সামনের বার আবার মোরা চ্যাম্পিয়ন হমু, কোনো সমস্যা নাই এতে।
দলের ফিক্সচারটাও একটু আসলে জটিল হয়ে যায় যত দল বাড়বে, ধরুন ছয়টা দল হলে
এবং সেটা কিন্তু কম সময়ের একটা সূচি আমরা দেখতে পাচ্ছি, এক মাসেরও কমের মধ্যে করে ফেলবে।
কম সময় হচ্ছে আঠাশ দিন, আঠাশ দিনের মতো। কিন্তু ধরুন একই সঙ্গে শুধু বরিশাল না, এবার কিন্তু নোয়াখালীকে নিয়ে আলাপ ছিল, আরো বড় ফ্র্যাঞ্চাইজি নাই, খুলনা নেই।
খুলনা নাই।
ফলে আমার মনে হয় যে এগুলোর সঙ্গে সঙ্গে হয়তো সামনের দিকে ময়মনসিংহ বা এরকম আরো নতুন নতুন দলের একটা সুযোগ তৈরি হতো যখন এই।